বন্ধুরা, ভিডিওটা দেখার আগে অবশ্যই সবাই হেডফোন লাগাও, কারণ এটা রোস্ট ভিডিও ইয়ার, একটু চাপ তো নিতেই হবে। তোমরা হেডফোন লাগাবে, কিছু তো বাড়ি খাবে, সেটা আপনাদের পছন্দ মতো, আর এতে আমার কোনো বলার নেই।
বাবা গো!
আমরা 2025-এ এসে ফেব্রুয়ারি মাসে যাকেই দেখছি সে খালি নাড়াচ্ছে।
বলেন কি?
ছুঁয়ে দেখি, অল্প লাড়ে দেখি, অল্প লাড়ে অল্প লাড়ে দেখি, অল্প লাড়ে দেখি, অল্প লাড়ে দেখি।
বাবা গো!
I am তো অবাক।
তো মানে ওটা দেখে অবাক হটো। আর কিছুদিন আগু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, আর শুরু হওয়ার প্রথম দিনা যে খবর উঠে এসে রে, সেটা দেখার পর আমি 7 দিন পুরো মুচ্ছা লেগে থাকি। আজকের উঠে আইসা তোমাকে তোরে ভিডিও বানাইতে বসছি।
আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষার। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই পরীক্ষা চলাকালীন প্রসব যন্ত্রণা, অসুস্থ পরীক্ষার্থী, তৎপরতা পুলিশ প্রশাসনের।
এ বোন তো দেখি ডি আগুনও প্ল্যান করে রাখছে, কন্যাশ্রী আর লক্ষ্মী ভান্ডার একসাথে লিবে বলিয়া। ছি ছি রে ননি ছি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আর ওইটিটা শেষ নয়, আরও আছে। জেলের খবরটা শোনাও, শোনার পর তোমারটাও গাছে উঠে যাবে।
বাবা, বাবা, বাবা গো!
ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলে 196 জন শিশুর জন্ম হয়েছে।
বলেন কি?
অভিযোগ, মেয়েরা বন্দী হিসেবে জেলে যাওয়ার সময় গর্ভবতী ছিলেন না, পরে হয়েছে বন্দী থাকার সময়।
বাবা গো!
আচ্ছা, আমি তো ওটাই বুঝতে পারিনি, ওটা জেল না পাড়ার কোনো ওয়ো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো hey guys, this is Samir, welcome back to my another video. তো আজকের ভিডিওটা সেই সব বৌদি বোনকে লিয়া জানে ঝাঁকাই কম দেখাই বেশি। আর সেই সব মেয়েরা যারা বরের ভালোবাসায় না টাকায় খুশি, বর যদি দেয় টাকা তাহলে ওরাই করবে পা ফাঁকা।
According to my expenses, 5 lakhs per month.
তো বেশি না বকে ভাট, আজকে সেই সব বৌদি ও মামনিদের একটু ভরে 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 দেওয়া যাক। বৌদি আনকে যদি নেশা উঠে, বৌদি আরও কিন্তু খাটে উঠে পড়ে, কিন্তু এ বৌদি একটু আলাদা, এ আবার গাছে উঠেছে। প্রেমে মনে হয় এ বাঁশ খায়নি, নাহলে হয়তো এ বাঁশ গাছেও উঠিত। দুটো আম আছে গাছে, দুটো আম আছে নিচে, দুটো আম আছে গাছের ডালে, আর দুটো আম আছে পাতায়।
ঠিক বলেছো।
ওই রকম দুটা বড় বড় আমের নাম লিখবো আমার মনের খোঁটায়।
I got broads in Atlanta. Just to lean the family.
मेरे इतने करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगी।
তা তুমি করো না, তোমাকে করতে কে বারণ করেছে? তুমি সব খুলে করো, তুমি ঠ্যাং তুলে করো, করতে তো কেউ বারণ করেনি, তুমি খালি করে যাও।
পৃথিবী একদিকে আর তুমি একদিকে রইব, তার কারণ হইল তুমি তো ভুলবশত ডাউনলোড হইছো।
বাবা গো।
আর আবার কোনোদিন যদি চান্স আসে আমাদের পাড়ার কোনো কুত্তার বাচ্চা কে অন্য গ্রহে পাঠিত হয়, তাইলে আগু তোমাকে পাঠিয়ে দেবো মা।
ঠিক বলেছো।
ছেলেরা কিন্তু এমনি এমনি ব্রেকআপটা করে না, ওরা আর একটা জোগাড় করে ব্রেকআপটা করে।
মেয়েরাও এমনি ব্রেকআপ করে না, তখনই করে যখন একটা ছেলের পাশ থেকে মস্ত বড় কলা আর জ্বালাটা না পায়। আর যখন ওই কলা আর জ্বালা পেয়ে যায় তখন তার গাঁড়ে এক হাত ভরে দিয়ে আস্তে করে হালকা করে বেরিয়ে যায়।
নদীর পাড়ে বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি আর সুন্দরী নারী, এই তিনটে জিনিস থেকে সব সময় দূরে থেকো।
খালের ধারে যে মেয়ের বাড়ি, শাড়ি উঁচু করা নারী আর পেট্রোল ভর্তি গাড়ি, এই তিনটে জিনিসকে কোনোদিন ভরসা করবে না। তার কারণ হলো কিছুদিন শাড়ি উঁচু করার পরে তুমি বাসর ঘরে যাবে না, তুমি যাবে পাগলা গারদে। তার কারণ হলো তুমি বাড়া ওইটা দেখার পরে তুমি পিওর পাগলা চোদা হয়ে যাবে বাড়া।
যেমন তেল ছাড়া গাড়ি চলে, যেমন তেল ছাড়া গাড়ি চলে
কি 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 কি?
আরে
না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
আচ্ছা,
কি গো বৌদি, দুধ ছাড়া কলা চলেনি, তুমি মানে মিথ্যা কথা কইতে পারলো? ওই রকম অত বড় বড় দুধ দেখার পরে এমনি তো কলা যায় ঢুকে যাবে না সুইটিটা।
আমি হব রানী, তুমি হবে রাজা, আর কচি কচি মেয়েদের সাথে প্রেম করলে পাবে তুমি মজা।
আমি হব ফুল, তুমি হবে বাগান, আমি হব ফুল, তুমি হবে বাগান, এদিক ওদিক কি দেখছো মারা ধরে শুধু লাগান।
प्यारी समझ गई।
রাতে মশা কামড়ালে লাগাও মর্টিন, আর বৌদিদের কাছে আসলে পাবে প্রোটিন।
বলছি কি বৌদি, তাহলে প্রোটিনগুলো কি বাল ছিঁড়তে তৈরি হয়েছে? সব প্রোটিন যদি তোমার নাইটির ভেতরে থাকে তাহলে প্রোটিন দোকানে প্রোটিন বিক্রি হতো না। দেখো, যেমন বুক উঁচু করলে প্রোটিন হয়ে যায় না, তেমন মাটির ঢিপি হয়ে গেলে ওকে কেউ পাহাড় বলে না।
ঠিক বলেছো।
যেমন কবি বলেছে, শরীর অসুস্থ থাকলে কলা খাও, ডিম খাও, তা বলে সেই নাইটির তলায় ডিম বলেনি আর লুঙ্গির তলায় কলা খাওয়ার কথা বলেনি মারা।
আরে জিও গুরু।
বাঙালি হয়েও এখনো ঠিকঠাক মাছ চিনতে পারলাম না, আর তুমি আমাকে মানুষ চেনার কথা বলছো?
বাঙালি হয়ে মারা এখনো পর্যন্ত কারোর ঘাড়ে উঠতে পারলাম না, কোনো লোকের পেছনে কাটি করতে পারলাম না, আর তুমি কিনা বলছো মারা ডগি স্টাইলে লাগাতে।
ছেলেরা মাঠে আউট হলে দর্শক রেগে যায়, আর খাটে আউট হলে বউ রেগে যায়।
আর ছক্কা মারলে অনেক কষ্ট হয়, দিতে পারলে ভালো, আর না দিতে পারলে অন্যের খাটে গেল। সারাদিন কাজকর্ম করে আসার পরে অনেক কষ্ট হয়। এখন ধন সম্পদ শুধু বলে, একটু শো, একটু শো। তখন বাবু বলে দাঁড়াও। আরে বাবু এটাই বোঝে না যে নিজের পায়ে তখন দাঁড়াতে পারছি না, তাহলে নিজেরটা দাঁড় করাবো কি করে? সংসারটা কোনো ম্যাটার করে না, বিয়েরটাও কোনো ম্যাটার করে না, শুধু বাবু একটাই কথা জানে, বাবুকেও দাঁড় করাবো আর বাবুরটাকেও দাঁড় করাবো।
সো হেই গাইজ, আমার চলে এসেছে আমার দাদুর ভিক্টোরিয়ায়, আর টিকিট কাউন্টারটা হচ্ছে আমার বাবার। যারা যারা
তোমার দাদুর দুটো বল বিক্রি করলেও ওই ভিক্টোরিয়া কিনতে পারবে না মানা। যে ভিক্টোরিয়া তৈরি করেছিল তার 10-10টা বল ছিল, তাই ও ভিক্টোরিয়াটা করতে পেরেছে। আর তোমাকে মানা কোন ডাক্তারে দেখে গো? টিপে ধর, সেই টিপে ধরকে বলবে তোমারটা ঠিক করে টিপে ধরতে, তাহলে তোমার দাদুর বল হয়তো কাজে লাগেনি, কিন্তু তোমার দুটো বল নিশ্চয়ই কাজে লাগবে মানা।
তুমি যার জন্য সিগারেট খাওয়া স্টার্ট করলে, সে এখন অন্য কারোর জন্য চকলেট কিনছে।
তুমি যার জন্য বিড়ি খাওয়া ধরলে দেখবে যাও সে অন্য কোনো মেয়ের পেছনে ধোঁয়া ছাড়ছে। এই জন্য বলি নিজের মাল নিজের দায়িত্বে রাখুন। যে চলে যাওয়ার পরে আফসোস করে তাকে মানে পাগলা চুদা বলে, আর তখন সে বিড়ি কিনুক বা চকলেট ফ্লেভার কিনুক কোনোটাই যায় আসে না বাড়া।
ঠিক বলেছো।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিও যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे हैं, कर दो।